সাধারণত আপনারা ভাবেন যে আমরা যে ভুলটা করি তা হল আমরা হারাম জিনিসকে হালাল বানিয়ে ফেলি। আজকাল আমি বলবো এর সমান একটা বড় সমস্যা হলো, জানেন আমরা কি করছি? আমরা হালাল জিনিস নিচ্ছি আর সেগুলোকে হারাম বানাচ্ছি। আল্লাহ আমাদের রক্ষা করার যে ধারণাটা, আল্লাহ কিভাবে আমাদের রক্ষা করেন? আল্লাহ আমাদের পথ দেখিয়ে হেদায়েত দিয়ে রক্ষা করেন। আল্লাহর সুরক্ষা আসে কোরআনে তার নির্দেশনার মাধ্যমে। আর এই ধারণাটা বারবার ফিরে আসে আদমের গল্পে। আদম এবং ইবলিসের গল্পে আল্লাহ আদমকে কি বলেছিলেন? আমি তোমাকে হেদায়েত পাঠাব। আর ইবলিস সম্পর্কে কি সতর্ক করেছিলেন? তোমরা কি তাকে এবং তার বংশধরদের আমার পরিবর্তে অভিভাবক বা আউলিয়া হিসেবে গ্রহণ করবে? তুমি অন্য রক্ষাকর্তা চাও? তুমি চাও ইবলিস তোমার ওয়ালি হোক? ইবলিস আমার ওয়ালি নয়, ইবলিস আমার পথভ্রষ্টকারী। আল্লাহ ওয়ালি এবং হেদায়েত এই দুটি ধারণার মধ্যে একটি সংযোগ তৈরি করছেন। এর মানে হল, যদি আমি এমন সম্পর্ক তৈরি করি, এমন সংযোগ বা বন্ধন তৈরি করি যা আমাকে হেদায়েত থেকে দূরে সরিয়ে নিতে শুরু করে, তাহলে আমার কাছে ভুল ধরনের ওয়ালি আছে। আমি আপনাদের একটা উদাহরণ দিই যে আমার মাথায় গেঁথে আছে। আমি লক্ষ্য করেছি মুসলিম বিশ্বে আজকাল, আমি কিছু দেশে ভ্রমণ করেছি, দেশের নাম বলে তাদের বিব্রত করতে চাই না, কিন্তু ডিসেম্বর পঁচিশের মৌসুমে মুসলিম দেশের মলগুলোতে অনেক ক্রিসমাস ট্রি লাগানো হয়। আর অস্ট্রেলিয়া, কানাডা, আমেরিকা, ইংল্যান্ডে বসবাসকারী অনেক মুসলিম পরিবার বড়দিনের সময় ক্রিসমাস ট্রি লাগায় আর সেটার উপর চাঁদ তারা লাগিয়ে দেয়। আর সান্তাক্লসের পরিবর্তে তার মাথায় একটা টুপি, কুফি থাকে, আর তার হাতে একটা কুড়াল থাকে, আর হরিণটাকে জবাই করা হচ্ছে। <laughs> না না, আমি মজা করছি, এটা শুধু একটা আইডিয়া। আমার মনে হয় কারো এটা করা উচিত। ঈদুল আজহার জন্য আমাদের নিজস্ব একটা ভার্সন থাকা উচিত। মজা করে বললাম। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। লোকেরা বলে, না না, এটা তো নিরীহ, এটা তো শুধু একটা ছুটির দিন, এতে কিছু যায় আসে না। কিন্তু আপনি জানেন আপনি কি করছেন? আপনি ধীরে ধীরে এমন একটা জিনিসকে স্বাভাবিক করে তুলছেন যা আল্লাহর কাছে অত্যন্ত আপত্তিকর, ঈশ্বরের পুত্র সন্তান নেওয়ার উদযাপন। আপনি ধীরে ধীরে এমন জিনিসগুলোকে স্বাভাবিক করছেন, আর যে জিনিসগুলোকে আল্লাহ ঘৃণা করেন আপনি সেগুলোকে আর ততটা ঘৃণা করছেন না। আর ধীরে ধীরে আপনি আল্লাহকে আপনার ওয়ালি হিসাবে ছেড়ে দিচ্ছেন, কারণ অন্যদের সাথে আপনার বন্ধুত্ব এবং ঘনিষ্ঠতা। আমার খুব ভালো, খুব কাছের খ্রিস্টান বন্ধু আছে। আমার এমন বন্ধু আছে যারা অজ্ঞেয়বাদী। আমার এমন বন্ধু আছে যে ক্যাথলিক এবং নাস্তিক। আমি জানি না এটা কিভাবে সম্ভব, কিন্তু তার ক্ষেত্রে এটা কাজ করে। কিন্তু তাদের সাথে আমার বন্ধুত্বের একটা সীমা আছে। কিছু কিছু বিষয়ে তাদের থেকে বাড়ায়াত আছে, অন্য বিষয়ে সাদাকা বা বন্ধুত্ব আছে, আমরা একে অপরের খেয়াল রাখি। কিন্তু কিছু বিষয়ে একটা সীমারেখা আছে যা আমি কখনোই পার করব না, আর তারা এটা জানে। এই কারণেই আল্লাহর বিধানের বিরুদ্ধে বিদ্রোহ করে আল্লাহর ওয়ালায়া অস্বীকার করা হয়। হালালকে হারাম বানানো এবং হারামকে হালাল বানানোকে অন্যত্র কুফর হিসেবে বর্ণনা করা হয়েছে। আমি শুরুতে বলেছিলাম, সাধারণত আপনারা ভাবেন যে আমরা যে ভুলটা করি তা হল আমরা হারাম জিনিসকে হালাল বানিয়ে ফেলি। আজকাল আমি বলবো এর সমান একটা বড় সমস্যা হলো, জানেন আমরা কি করছি? আমরা হালাল জিনিস নিচ্ছি আর সেগুলোকে হারাম বানাচ্ছি। আপনার পরিবারে এমন যুবক আছে যাদের বিয়ে করা উচিত এবং তারা একটা মেয়েকে পছন্দও করে এবং বিয়ে করতে চায়, যেটা তাদের জন্য সম্পূর্ণ হালাল, আর আপনি সেই পথে বাধা হয়ে দাঁড়াচ্ছেন, আপনি হালালকে রুখছেন। এমন নারী আছে যারা প্রাপ্তবয়স্ক, পরিণত এবং বিয়ের জন্য প্রস্তুত, কিন্তু তাদের পরিবার তাদের অহংকার বা সেকেলে সাংস্কৃতিক রীতিনীতির কারণে বাধা দিচ্ছে। সে যা চাইছে তা হালাল, কিন্তু আপনি সেটাকে তার জন্য হারাম করে দিচ্ছেন। আর যখন আপনি এটা করেন, যখন হালালকে নিয়ে হারাম বানান, তখন আমি আপনাদের একটা কথা বলি, যা কিছু হালাল তা একটি নদীর প্রবাহের মতো, আর যখন আপনি এটাকে হারাম বানান তখন আপনি সেই নদীর পথ আটকে দেন। সেই পানির কি হবে? তা শহরে বন্যা বয়ে দিবে, তা সব ভুল দিকে ছড়িয়ে পড়বে। আপনারা কি বুঝতে পারছেন আমি কি বলছি? যখন আমরা হালালের দরজা বন্ধ করে দিই তখন হারামের দরজাগুলো খুলে যায়, বন্যার গেটগুলো খুলে যায়। তখন আপনি অভিযোগ করতে পারেন না যে যুবকরা হারাম কাজ করছে। না না না, আপনি হালালের দরজা বন্ধ করেছেন, সুতরাং আপনি হারামের দরজা খুলে দিয়েছেন। আর এটাই তাগুতের কাজ। তাগুত চায় আমরা হারামকে হালাল বানাই এবং হালালকে হারাম বানাই।